আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ইটালির মিলানে অনুষ্ঠিত হল ইউনাইটেড সিলেট সোশ্যাল কালচারাল এসোসিয়েশন অব বাংলাদেশ মিলান ইতালির অভিষেক 2016। গত 13 মার্চ ইতালির মিলানস্থ চাইনিজ রেস্টুরেন্টে সংগঠনের প্রধান উপদেষ্টা ঝিনু মিয়া মেম্বারের সভাপতিত্বে এবং আব্দুল বাসিত দোলই ও নাজমুল হোসেনের যৌথ পরিচালনায় শুরুতেই কোরআন থেকে তেলাওয়াত করা হয়। এরপর জাতীয় সঙ্গীতের মাধ্যমে শুরু হয় আনুষ্ঠানিকতা। প্রধান উপদেষ্টা সকলের মাঝে নবগঠিত কমিটির সভাপতি জামিল আহমেদ, সিনিয়র সহ সভাপতি আব্দুল তৌহিদ, সাধারণ সম্পাদক রয়েল তালুকদার এবং সাংগঠনিক সম্পাদক আব্দুল মুমিন মুবিনকে সহ সবাইকে পরিচয় করিয়ে দেন। প্রধান অতিথির বক্তব্য রাখেন মিলান কনসুলেটের কনসাল রফিকুল করিম।
আমি নবগঠিত কমিটির সকল সদস্যকে আন্তরিক অভিনন্দন জানাই।
সবাইকে সাথে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সিলেট নয়, পুরা বাংলাদেশের উন্নয়নে আমরা কাজ করে যাব। সবাইকে ইউনাইটেড সিলেটের পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি।
বিশেষ অতিথি ছিলেন স্থানীয় আওয়ামী লীগ ভারপ্রাপ্ত সভাপতি আব্দুল মান্নান মালিতা, সাধারণ সম্পাদক নাজমুল কবির জামান, বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি আব্দুল্লাহ মামুন, সাধারণ সম্পাদক হোসেন মোহাম্মদ মনির, কমিউনিটি ব্যক্তিত্ব আকরাম হোসেন, লিথু হাওলাদার প্রমুখ। এছাড়া মিলানস্থ সামাজিক, রাজনৈতিক, আঞ্চলিক, সাংস্কৃতিক ও প্রেস ক্লাব নেতৃবৃন্দ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সকলে আশা প্রকাশ করেন এই কমিটি বৃহত্তর সিলেট সহ বাংলাদেশি কমিউনিটির উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করবে। ইটালির মিলান থেকে রিয়াজুল ইসলাম কাউসার, bricklane TV news.